সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের ইংরেজি ২ বিষয়ের যে আনসিন প্যাসেজ রয়েছে বা unseen Comprehension রয়েছে, সেই আনসিন কম্প্রিহেনশনের জন্য আপনারা কিভাবে পড়বেন বা কোথা থেকে পড়বেন, সেই সাথে আনসিন কম্প্রিহেনশনের পরীক্ষাতে কত মার্ক থাকবে unseen Comprehension সম্পর্কে সেটি নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আনসিন কম্প্রিহেনশনগুলো আপনারা কিভাবে সলভ করবেন সেটি নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত একটি আলোচনা থাকছে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই ৭ বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন মাত্র ৩০০ টাকায় পেয়ে যাবেন। তাই আপনারা যারা এই ৭টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশন নিতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং সেই সাথে অবশ্যই এখান থেকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করে এই ৭টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকের এই ক্লাসটি কিন্তু আমরা ইংরেজি ২ বিষয় থেকে আলোচনা করব সুপার সাজেশন। তো আসুন আমরা সুপার সাজেশনে চলে যাই। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা unseen Comprehension কি হুবহু কমন পাবেন আমাদের সাজেশন থেকে? এটির সঠিক এবং শর্টকাট যে অ্যান্সারটি সেটি হচ্ছে না। unseen Comprehension কিন্তু আপনারা কোনোভাবেই হুবহু কোনো সাজেশন থেকে কমন আসবে না। তো আনসিন কম্প্রিহেনশনে ভালো করতে হলে অবশ্যই মূল বই থেকে আপনাকে বেশি বেশি পড়তে হবে এবং এ নিয়েও আমরা কিন্তু আমাদের ইউটিউব সাজেশনেও কিন্তু বিস্তারিত এই দিয়ে বলে দিয়েছি, অর্থাৎ ক্লিয়ার করে দিয়েছি। আর আনসিন কম্প্রিহেনশনে পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই পরীক্ষাতে যে আনসিন কম্প্রিহেনশনটি আসবে সেটি আপনাকে বারবার পড়ে বাংলা অর্থ বুঝতে হবে। আপনারা যদি ভালো করে প্যাসেজটি পড়েন সেক্ষেত্রে কিন্তু আনসিন কম্প্রিহেনশনে বা আনসিন প্যাসেজে ভালো করা সম্ভব। তো আনসিন কম্প্রিহেনশনে কিন্তু 10 নাম্বার থাকবে। একটি হচ্ছে fill in the blanks with appropriate word, এর জন্য 4 নাম্বার, এবং রিঅ্যারেঞ্জ অর্থাৎ এলোমেলোভাবে সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলোকে সাজিয়ে লিখতে হবে, তো এর জন্য 6 নাম্বার, অর্থাৎ আনসিন কম্প্রিহেনশনে কিন্তু 10 নাম্বার থাকবে। তো আমরা সাজেশন থেকে একটি রিঅ্যারেঞ্জ দেখে নেই। She wanted freedom for the nation. She extended her cooperative hands towards Master the Surya Sen. Unfortunately, she killed herself to avoid arrest. She was a true patriot. She was a meritorious student. She proved that women can work like men. Pritilata Waddedar was born in Chittagong on 5th May 1911. She graduated in philosophy from Bethune College in Kolkata. তো এরকমভাবে এলোমেলোভাবে ৮টির মতো সেন্টেন্স দেওয়া থাকবে, তো এগুলোকে সাজিয়ে অর্থাৎ রিঅ্যারেঞ্জ করে সুন্দরভাবে লিখতে হবে। এখানে প্রথমেই রয়েছে G number, Pritilata Waddedar was born in Chittagong on 5th May 1911. She was a meritorious student. She graduated in philosophy from Bethune College in Kolkata. She was a true patriot. She wanted freedom for the nation. Unfortunately, she killed herself to avoid arrest. She proved that women can work like men. অর্থাৎ এরকমভাবে আপনারা সাজিয়ে লিখবেন এবং যদি সাজিয়ে ভালোভাবে লিখতে পারেন সেক্ষেত্রে 6-এর মধ্যে 6 মার্কই কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা আনসিন প্যাসেজগুলো মূল বই থেকে বেশি বেশি করবেন। আর যারা সাজেশন নেবেন, এখানে আমরা 3টির মতো unseen Comprehension কিন্তু রেখেছি জাস্ট আপনাদের চর্চা করার জন্য। তো আনসিন কম্প্রিহেনশনে ভালো করতে হলে মূল বই থেকে আরও আনসিন কম্প্রিহেনশনগুলো পড়তে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা সাজেশন নেবেন তারা তো এখানে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি নিতে পারেন 300 টাকার বিনিময়ে এই 7টি বিষয়ের। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই কিন্তু এরপর যেটি রয়েছে অর্থাৎ পার্ট বি থেকে আমরা আলোচনা করব সেই ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।